ঘুরতে গিয়ে যে ইয়াসিন ভাই এইভাবে ঘুমিয়ে পড়বে আমরা ভাবতেই পারিনি। আর এই যে আমাদের মিনি ষাট গম্বুজ মসজিদ। আজকে ঘুরতে গিয়ে কি কি দেখলাম, কি কি করলাম সবকিছু আপনাদের দেখাই, চলেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা সকাল সকাল বের হয়ে গিয়েছি খুলনা দারুল উলুম মাদ্রাসা মসজিদে নামাজ পড়ার জন্য। শুনেছি যে খুলনা দারুল উলুম মাদ্রাসা মসজিদটা অনেক সুন্দর, ওই জায়গায় অনেক কাঠের চেয়ার আরো অনেক কিছু আছে, পশুর চামড়ার জায়নামাজ অনেক কিছু আছে। চলেন ওইগুলো আমরাও দেখি, আপনাদেরকেও দেখাই। মসজিদে রওনা হওয়ার জন্য আমরা সোজাসুজি একটা ইজি বাইকে উঠে পড়লাম। ইজি বাইকের ভিতরে যতক্ষণ ছিলাম সব থেকে এই জায়গাটাই আমার সব থেকে ভালো লেগেছে। আজকে ঘোরাঘুরির সাথে আমার চাচাও থাকবে, চাচারও অনেক আনন্দ লাগছে।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
বাম সাইডে তাকিয়ে দেখি ষাট গম্বুজ মসজিদ। এটা দেখার পরে আরো ভাল লাগছে। বাগেরহাটে না গিয়েও একটা বাগেরহাটের ফিল পাইলাম। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা যদি কেউ এই জায়গাটা চিনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। গাড়ি থেকে নামার সাথে সাথে ইয়াসিন ভাই আমাদের সবার ভাড়া দিয়ে দিচ্ছে, কিন্তু দুঃখজনক এটাই যে ইয়াসিন ভাইয়ের কাছে খুচরা নেই, সে ঘুরে ফিরে আমার চাচারই ভাড়াটা দেওয়া লাগছে। গাড়ি থেকে নেমেই আমরা তিনজন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মসজিদের দিকে। চলেন দেখাই কি কি আছে ওই জায়গায়। মাশাআল্লাহ, এই যে সেই মসজিদ, বাইরের থেকেই এত সুন্দর, ভিতরে না জানি আরো কত কিছু আছে। বাম সাইডে মসজিদ আর ডান সাইডে মাদ্রাসা। প্রথমে আগে আমরা মাদ্রাসাটা দেখে নিচ্ছি। এই যে আমাদের সেই খুলনা দারুল উলুম মাদ্রাসা। মাদ্রাসাটা অনেক সুন্দর, ভিতরেও জায়গা অনেক। মাদ্রাসা একদম শ্মশান শ্মশান লাগছে, মাদ্রাসায় কেউ নাই। এত বড় মাদ্রাসায় মাত্র কয়েকজন আছে, কেননা কালকেই ছুটি হয়ে গিয়েছে, এই কারণে মাদ্রাসা থেকে সবাই বাসায় চলে গিয়েছে। তারপরেও এত বড় মাদ্রাসা একটু ঘুরে ফিরে না দেখলে হয় না। সামনে একটু আগিয়েই দেখি এই জায়গায় গোসল করার জন্য সুন্দর একটা হাউস। হাউস দেখার সঙ্গে সঙ্গেই মনটা চাচ্ছে যে হাউসের ভিতরে একটা লাফ দিই, লাফ দিয়ে আবার গোসল করে ফেলি, কিন্তু লাফ দিলে হবে না, এই জায়গায় আমরা ঘুরতে এসেছি। সবকিছু ঘোরাঘুরি করেই আমরা মাদ্রাসা থেকে বের হয়ে যাচ্ছি। এবার আমাদের মসজিদ দেখার পালা। এই যে সেই মসজিদের গেট, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই যে সেই পুরো মসজিদটা, পুরো মসজিদটা যেমন বড় তেমনি সুন্দর। আর এই মসজিদের মিনার সেই একটা লোক। মসজিদের কাছেই গিয়ে দেখছি ইমাম সাহেব বয়ান করছে, কিন্তু নিচে কোনো জায়গা নেই, এই কারণে আমাদের উপরে যাওয়া লাগবে নামাজ পড়ার জন্য। নামাজ শেষ করে দুই তলা থেকে নিচে তাকিয়ে অনেক মনটা জুড়িয়ে যাচ্ছে, সবকিছু কাঠ। আর ওই যে নিচে যে জায়নামাজ আছে, জায়নামাজটা গরুর চামড়া দিয়ে, অরিজিনাল গরুর চামড়া দিয়ে তৈরি করা, মাশাআল্লাহ খুব সুন্দর। আর ঝাড়ু বাতি, উপরে যা ডিজাইন সবকিছুই কাঠ দিয়ে তৈরি করা। চলেন নিচে গিয়ে আপনাদেরকে দেখাই। নিচে যাওয়ার আগে ইয়াসিন ভাইয়ের পানে তাকিয়ে দেখি কি ঘুম ঘুমায়। নিচে এসেই আমরা মসজিদের ভিতরে ঢুকে পড়লাম। মাশাআল্লাহ, সামনে তাকিয়ে দেখি অনেক সুন্দর মসজিদ অনেক আছে, কিন্তু এমন মসজিদ খুব কমই আছে। সবকিছু ন্যাশনাল জিনিস দিয়ে বানানো, যত চেয়ার সব গাছের গুঁড়ি দিয়ে বানানো, যে উপরে ডিজাইন গুলো সব ডালপালা দিয়ে ডিজাইন গুলো তৈরি করা। নামাজের সামনে যে লাঠিগুলো দেয় ওইগুলোর নাম সুতরা। এই দেখেন সেই সুতরাগুলো সব কাঠের তৈরি। আর যে চেয়ার গুলো আছে সব নারকেল গাছের গোড়া আরো অন্য অন্য গাছের গুঁড়ি দিয়ে সব তৈরি করা চেয়ার গুলো। চেয়ার গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আর দেয়ালে যে লেখাগুলো আছে সব আরবি লেখা, এগুলো সব এক একটা এক এক পশুর চামড়া দিয়ে লেখা। এই যে এই চামড়ার উপরে আবার ইয়াসিন সূরা লেখা, মাশাআল্লাহ এত সুন্দর লাগছে তা বলে বোঝাতে পারবো না। ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে আমি তা জানি না, কিন্তু সামনাসামনি দেখলি যে এত সুন্দর লাগছে তার বলার কথা না। এক একটা চামড়ায় এক এক রকম আরবি লেখা, এক একটা সূরা আলাদা আলাদা করে লেখা, প্রতিটা চামড়ায় অনেকগুলো সূরা লেখা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। খুলনায় আসলে আপনারা খুলনা দারুল উলুম মাদ্রাসা মসজিদ দিয়ে ঘুরে যাবেন, এই জায়গায় আসলে আলাদা একটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।